ছি বৌদি ছি, বৌদি আর দেওরের সম্পর্ক হলো মা ও সন্তানের সম্পর্ক। সেই সম্পর্কের মাঝে তুমি একটু করে কালি ছিটিয়ে দিলে। ছি বৌদি, ছি ছি।
ঠাকুরপো, ঠাকুরপো তুমি বিশ্বাস করো ঠাকুরপো, ও যা বলছে সব মিথ্যে, সব পরিমাণ মিথ্যে।
তোমাকে আর বলতে হবে না, যা বোঝার সব আমার বোঝা হয়ে গেছে।
কি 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 বুঝেছো তুমি?
বুঝলাম মা কখনো ময়লা হয় না।
ঠাকুরপো,
তুমি যে মা, যে মা দেব দেবীর পাশে স্থান পায়, সেই মাকে কি কখনো কলঙ্কের কালি ছিটিয়ে তাকে নোংরা করা যায় বৌদি?
ঠাকুরপো, ঠাকুরপো আমি মা হতে চাইনি, ঠাকুরপো আমি মা হতে চাইনি।
কেন কেন তুমি মা হতে চাওনি?
তোমরা জানো না, তোমরা কেউ জানো না আমার অন্তরের মাঝে কত ব্যথা লুকিয়ে আছে।
জানি জানি, আমি সব জানি।
কি জানো, কি জানো তুমি?
তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ, এমন মধুর ভালোবাসা কোথাও পাবো না। মাকে আমার মনে পড়ে না, তুমি আমার মা। তোমার চোখে দেখেছি যে মায়ের স্নেহ।
চায়নার এই প্রতীক্ষার অবসান কবে হবে তা আমি জানি না। স্বপ্ন পূরণের লক্ষ্যে আমি এগিয়ে চলেছি, কিন্তু কিন্তু আমি জানি না যে সেই স্বপ্ন পূরণ করতে, সেই লক্ষ্যে পৌঁছতে আর কতদিন বাকি।
বাকি কথাটা বলতেই তো আমি তোমার কাছে এসেছি, কিন্তু ইয়ে মানে তোমাকে ভালোবাসি কথাটা বলতে আমার কেমন যেন একটা ভয় ভয় করে।
এই জন্যই এই কাপুরুষ পুরুষগুলোকে আমার বড্ড ঘেন্না হয়।
দেখো কাণ্ড, আমি কাপুরুষ নয় কে বলবো, আমি যথেষ্ট সাহসী এবং বীর পুরুষ। শুধু ওই রোমান্সের বেলাতে কেমন যেন একটা ওই ইয়ে ইয়ে ভাব চলে আসে।
মানে মেয়ে দেখে একেবারে মেয়ে।
মিয়ে নয়, তাই না, মিয়ে নয়, আমি তোমার ওই পুরুষ বুকের মাঝে মিশে যেতে চাই, মানে এক মনে এক আত্মায় মিলেমিশে একাকার হয়ে যেতে চাই।
আপনি তো পাগল হয়ে গেছেন।
যখন কেউ আমাকে পাগল বলে করি আমি যখন তুমি আমায় পাগল বলো, ধন্য যে হয় পাগল, ধন্য আমি পাগল
রমেশ, এসব কি বেসুরে শোনা গান গাইছে মিস্টার মিত্রি? তার থেকে আমার থেকে একেবারে ঝট করে হার্ট ফিল্মের গান শুরু করে দিন। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আঁকা কোকিল ডাকে রে, মনের বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনের বাঁশি বাজে রে। पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, कमरिया डोले डोले, कमरिया डोले डोले, कमरिया डोले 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 राजा जी, कमरिया डोले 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 राजा जी, कमरिया डोले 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 राजा जी।
চিনি
কি হলো ডাইরেক্টর সাহেব, আমার নাচ দেখে একবারে চোখে ছানা ভরা হয়ে গেল? হ্যাঁ? আরে বাবা, আপনার ওই ক্লাসিক্যাল ডান্স আর পপ ডিস্কোর সঙ্গে একটু খ্যামটা মিক্সচার করে দিলাম।
দারুণ দারুণ। এই নাচটাই আমি পরের ফিল্মে অ্যাড করে দেব।
আর পোশাকের ব্যাপারটা পারলে একবার আউট করে দেবেন, আউট।
এত কাণ্ড, সে তো তাহলে একেবারে ওই উলঙ্গ হয়ে যাবে, মানে ওই পুরো ফিল্ম হয়ে যাবে।
আরে হোক, ওই 10 ইঞ্চি পোশাকের মধ্যে উলঙ্গ যৌবনকে ঢেকে রেখে বৃথা চেষ্টা করে কি লাভ? তার থেকে সম্পূর্ণ সম্পূর্ণ উলঙ্গ যৌবনের চিত্তকে এদেশে বিকৃতকামী সমাজে দেশের মধ্যে ফিরে দেওয়াটাই কি সবচেয়ে লজ্জাকর হবে না মিস্টার মিত্তির?
তোমার বোধহয় আজ একটু বেশি নেশা হয়ে গেছে সতী।
আরে নিজে সতী সেজে থাকলে অন্যকে নেশা ধরাবো কেমন করে? হ্যাঁ, ঝালা নেশার ঘোরে মনটাকে ঘুম পাড়িয়ে না রাখতে যে আমার অন্তরের সতীটা কুমড়ে কুমড়ে কাঁদে, পারি না রে চাই না, পারি না। অভিমানে অতীত যে আজও আমাকে হাতছানি দিয়ে ডাকে, সেই ডাকটা যে আমি কিছুতে মিথ্যা করতে পারি না।
ওসব অতীত অতীত কথা ভেবে মনকে দুর্বল করা সাজে না ঝিলমিল। তুমি আর কত বড় নায়িকা, কত অর্থ তোমার, কত মান সম্মান।
ঠিক বলেছেন, একদম ঠিক কথা বলেছেন। কত অর্থ আমার, কত সম্মান, কিন্তু যে অর্থ সম্মান আমি পেলাম, নিজের ইজ্জত বিক্রি করে যে অর্থ সম্মান আমি রোজগার করলাম, আমার কাছের মানুষরা সেই ইজ্জত বিক্রির টাকা একটা টাকাও স্পর্শ করেনি, একটা টাকাও না।
ঝিলমিল, কাঁদছো কেন তুমি?
আমি কাঁদছি, ঝিলমিলের চোখে জল।
মিস ঝিলিমিলি নয়, বরং ঝিলিমিলির অন্তরে লুকিয়ে থাকা সতীটাই কাঁদছে।
কেন কেন বারবার আমাকে সতী বলে ডাকছো? সতী মরে গেছে, সতী মরে গেছে। সেই সতীর মরা মন থেকে নতুন করে বেঁচে উঠেছে এই কামান্ত পশুদের লটের মক্ষীরানী ঝিলিমিলি।
তোমার এই ডায়লগ শুনে আমার ব্রেনে একটা দারুণ আইডিয়া এসেছে। ভাবছি তোমার এই লাইফ হিস্ট্রি নিয়ে আমি একটা ফিল্ম বানাবো।
ফিল্মের স্ক্রিপ্টটা লিখবো।
তাই যদি হয় তাহলে সেকেন্ড হিরোইনের পোস্টটা আমার জন্য যেন খালি থাকে।
তো সংকোচ ডার্লিং, কারণ তুমি কোম্পানির পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তোমার চান্স তো সবার আগেই।
আচ্ছা, thank you sir, many many thanks. আর আজকে বেশি কথা বলবো না, আমি যাই। বাই।
ভালো বলেছে, কারণ ঝিলমিলির চোখের জল দেখে আমার চোখেও জল এসে যেতে পারে। I mean, কারণ চোখের জল আমার ঠিক স্যুট করে না, স্যুট করে না।
আমি ছুটি চাই স্যার।
কতদিনের ছুটি চাই?
যদি বলি সারা জীবনের জন্য।
সতী, শেখ সিরাজ আফ্রিদি যাকে অ্যাপয়েন্টমেন্ট দেয় তার কোনোদিন ছুটি হয় না।
ঝিলিমিলিকে আটকানোর চেষ্টা করবেন না স্যার, তাহলে কিন্তু মহা ঠকা ঠকবেন। আমি চলি।
আমি তো তোমাকে জিতে নেব সুন্দরী।
কে কে কে
अरे अरे मिस्टर अफरीदी, आप क्यों घबराते हो?
বলবিন্দর সিং আছে, মিস ঝিলমিলি দেবী কা বহুত বড় ফ্যান हूँ।
তো এখানে আপনি কি জন্য এসেছেন?
আমি একটু ব্লু ফিল্ম করতে চাই जी हाँ, और इसलिए मिस झिलमिली देवी को हमारा बहुत जरूरत भी আছে।
মিস ঝিলিমিলি ওইসব ফিল্ম করে না।
করে না, लेकिन रुपया के लिए तो जरूर করবে।
কিন্তু
इसलिए আপনি जितना रुपया डिमांड করবেন আমি মিট করিয়া দিবে। हाँ हाँ,
সাবধান সিংজি, টাকা দিয়ে মিস ঝিলিমিলিকে কেনার চেষ্টা করবে না, তাহলে কিন্তু ঠকবে।
रुपया नहीं मैडम, उससे भी कुछ ज्यादा चीज दिए আমি আপনার সৌদা করে। तो बोले मिस्टर আফ্রিদি, झिलमिली देवी के लिए আপনার कितना रुपया चाहिए? 1 लाख, 2 লাখ,
5 লাখ চাই।
5 লাখ? জরুর জরুর আমি মিট করিয়া দিবে, আপনি কন্ট্রাক্ট পেপার নিয়ে আসেন।
কিন্তু দেখুন, আমি কন্ট্রাক্ট করে সই করতে পারি, কিন্তু ঝিলমিলে ব্যাপারটাকে বুঝিয়ে করতে হবে।
আপনাকে জোর করতে হবে কেউ মিস্টার আফ্রিদি? सिर्फ 5 मिनट हमको टाइम दीजिए, इसी टाइम से আমি ম্যাডাম के साथ जरूर লাইন করিয়া নিবে।
ওকে ওকে ওকে। মিস ঝিলমিলি, তুমি এই ব্যাপারটা নিয়ে খুব ডিপলি একটু ভেবে চিনতে সিদ্ধান্ত নাও, কেমন?
চিন্তা ভাবনা ওসব ফালতু ব্যাপার নিয়ে মিস ঝিলিমিলির অত ফালতু সময় নেই। গুড বাই মিস্টার সিং, আমি চললাম।
নেহি ঝিলমিলি, আমি তোমাকে জিতে দেবে নাই, জোর তো নেই जाएगा তো তোমাকে আমি জবরদস্তি তুলে নিয়ে যাবে। আচ্ছা মেরে সাথ।
কে তুমি? আমার নাম জানো কি করে? সত্যি করে বলো কে তুমি?
আমি তোমার শান্তনু সতী। সতী,
তুমি কেন এসেছো শান্তনুদা? তুমি কেন এসেছো?
তোমাকে আমার কাছে নিয়ে যেতে এসেছি সতী।
আমি যে কলঙ্কিনী সর্বহারা,
আমার অন্তরের প্রেম দিয়ে মোছাবো তোমার বেদনার অশ্রুধারা।
আমার দেহ মনে যে কলঙ্কের তীব্র কালিমা।
তবু তুমি আমার ভালোবাসার চিন্ময়ী প্রতিমা,
শান্তনুদা,
তুমি আমার আশার আলো, আমার সাহসের প্রেরণা। তাই তো তোমাকে সঙ্গে নিয়েই আমি শুরু করতে চাই ওই শয়তান সিরাজ আফ্রিদির ধ্বংসের সূচনা।
বেশ বেশ, তবে তাই হোক শান্তনুদা, আমি তোমার হাতে হাত দিয়ে কথা দিলাম, ওই সিরাজ আফ্রিদির জীবন আমরা ধ্বংস করে দেব।
না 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 না, শত চেষ্টা করেও আমি দিদির কোনো সন্ধান পেলাম না। কিন্তু কিন্তু পাবো কেমন করে? দিদি যে আমাদের উপর অভিমান করে নিজেকে লুকিয়ে রেখেছে।
তাহলে কি সত্যি তুই চিরতরে হারিয়ে যাবে সৈকত?
না রজত, না, তুই ভুলেও কথা বলিস না। দিদি যদি হারিয়ে যায় তাহলে আমরা বোধহয় আর কেউ বাঁচবো না রে।
কলঙ্কিনী বলে যাকে তোরা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিস, তার জন্য আজ এত উত্তেজনা হয়ে উঠেছিস কেন?
ভুল রজত, ভুল। মুহূর্তের উত্তেজনায় আমরা সেদিন ভুল করেছিলাম রে রজত।
সেই তো ভুলে প্রায়শ্চিত্ত তোকেই করতে হবে সৈকত।
হ্যাঁ, প্রায়শ্চিত্ত করবার উদ্দেশ্যে তো কতদিন রাত আমি পাগলের মতো দিদির সন্ধান করি, কত কত ফিল্মের অফিসে গিয়ে, কিন্তু কিন্তু কেউই দিদির সন্ধান দিতে পারেনি।
সৈকত!
জানিস রজত, দিদি চলে যাওয়ার পর থেকে দাদা যেন কেমন একটা হয়ে গেছে জানিস। দাদাকে দেখলে আমার বড় কষ্ট হয় রে। দাদা কি যেন পোলবার বিড়ালের মতো আজে বাজে বকে। এই তো সেদিন ঘুমের ঘোরে উদ্ভ্রান্তের মতো ডাকতে ডাকতে এসে বলছে,
সতী, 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 কোথায় গেলি রে গো? আমার ওষুধটাই এনে দে, আমার ওষুধটাই এনে দে রে গো।
দিদিকে কোথায় পাবে দাদা? দিদি যে নেই, এ কথাটা কি তোমার মনে থাকে না দাদা?
নেই আমার সতী কি যে নেই। আমার এই ভাঙা বুকটা খালি করে হতভাগী যে কবেই চলে গেছে সে কথা আমার খেয়ালই থাকে না।
দাদা,
সৈকত, তুই আমার সতীকে ফিরিয়ে নিতে পারবি না ভাই। আমি সব অপরাধ তার কাছে স্বীকার করে আমি অন্যায় ক্ষমা চেয়ে নেব। শুধু শুধু আমার সতীকে ফিরিয়ে এনে দে ভাই, ফিরিয়ে এনে দে।
ভাই, তুমি কি বলছো দাদা? আমি তোমার কথা রাখার আপ্রাণ চেষ্টা করবো দাদা। দিদির জন্য আমার এই প্রাণটা কাঁদে দাদা, আমার এই প্রাণটা যে কাঁদে।
হ্যাঁ হ্যাঁ
ছোট বড় আদরের ছোট বোন, সে আমার ছোট বোন, বড় আদরের ছোট।
হ্যাঁ হ্যাঁ, সতী সতী ঠিকই করেছে। অসহ্য মানসিক যন্ত্রণার হাত থেকে সতী আমাকে মুক্তি দিয়ে গেছে। আর আমাকে ওই সতীর বিয়ের ভাবনা ভাবতে হবে না। হতভাগী আমাকে কর্তব্যের যন্ত্রণা থেকে চির মুক্তি দিয়ে গেছে, চির মুক্তি।
তুই শান্ত হও দাদা, তুই একটু শান্ত হও দাদা, তুই একটু শান্ত হ। সব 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 শেষ হয়ে গেল রে রজত, সব শেষ হয়ে গেল। একটা মাত্র একটা ভুলে আমাদের এই সংসারটা চিরতরেই শেষ হয়ে গেল রে রজত, চিরতরেই শেষ হয়ে গেল।
এভাবে ভেঙে পড়িস না সৈকত, এভাবে ভেঙে পড়িস না। তোকেই তো সব ভাগ্যের দুর্ভাগ্যের মোকাবেলা করতে হবে, সর্বশক্তি দিয়ে তোকেই তো তোর ভাগ্যের মোকাবেলা করতে হবে। সব চিন্তা মন থেকে মুছে ফেলে তুই সামনের দিকে এগিয়ে চল। আমি তোর পাশে আছি, আমি তোর পাশে আছি।
চলার শক্তিটাই যে আমি হারিয়ে ফেলেছি রে রজত, দিদির এই পরিণতির জন্যে আমি তো কম দায়ী নই রে। তাই তো আমি নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারছি না, কিছুতেই না, কিছুতেই না।
সৈকত, সৈকত, আমাকে বাঁচা ভাই, আজ আমার ভীষণ বিপদ।
তোর আবার কিসের বিপদ? তুই তো মুঠো মুঠো টাকা রোজগার করছিস, তুই তো মদ আর জুয়ার জুয়ারে গা ভাসিয়ে দিয়ে তুই তো জীবনটাকে বিপরা এনজয় করছিস।
ভুল করেছি সৈকত, আজ আমার ভুল আমি নিজে বুঝতে পেরেছি।
আইসি, তোর দাদা নিশ্চয়ই তোর গোপন কারবারের কথা নিশ্চয়ই জানতে পেরেছে।
তোকে আমি ছেড়ে দেবো ভাই, তার আগে তুই আমাকে বাঁচা, আজ আমার ভীষণ বিপদ।
সে কি, সে কি,
পুলিশের হাতে ধরা পড়ার ভয়ে ব্রিফকেস ফেলে আমি পালিয়ে আসি, কিন্তু ওই ব্রিফকেসের মূল্য কত জানিস?
ঠিকই তো করেছিস। কত কত?
3 কোটি টাকা। ওই 3 কোটি টাকার মাল পুলিশ হেফাজতে চলে গেছে জানলে আমার বস আমাকে কেটে কুচি কুচি করবে।
তাহলে তাহলে এখন উপায়?
আমি কিছু বুঝে উঠতে পারছি না সৈকত, যেমন করে হোক তুই আমাকে ওদের হাত থেকে বাঁচা সৈকত, বাঁচা।
আমি তোকে কেমন করে বাঁচাবো রতনী? হ্যাঁ, আচ্ছা তুমি এক কাজ করলে হয় না, ওই শান্তনুদাকে যদি সব কিছু বলে।
যা করার তুই কর সৈকত, এই মুখ নিয়ে আমি দাদার সামনে দাঁড়াতে পারবো না, কখনোই না।
বেশ, তোর সমস্ত কথা আমি নিজেই শান্তনুদাকে বুঝিয়ে বলবো, তুই একটু চিন্তা করিস না অতুল। আর আমি যে তোর বন্ধু, তাই বন্ধুকে শত্রু হাত থেকে বাঁচাতে এক্ষুনি আমি ওই শান্তনুদার কাছে চললাম।
দাদা কি আমাকে ক্ষমা করবে? সব জানার পর দাদা কি সেই আমাকে আগের মতো ভালোবাসবে? না না, আর জীবন আমি এমন ভুল কখনো করবো না, কখনো না, কখনো না।
लेकिन तू अपनी गलती का सजा तो लेते ही হবে তো,
কি রেখা তুই?
और उसको सजा भी माँ।
বসের হুকুমে তোকে আমি নিতে আসলাম।
না না, তোদের ডেরায় আমি যাবো না, বস দেখতে পেলে আমাকে মেরে ফেলবে।
দেখ কালিয়া, ওসব উল্টা সিধা বাত হামকো বলে কুছ ফায়দা হবে না। আমি তোকে নিতে এসেছি, তুই সালা আসানি সে চল। তুই নেই যাবে তো আমি তোকে জবরদস্ত উঠায় নিয়ে যাব।
হুঁশিয়ার রাজ্জাক, তোর জীবনের মূল্য চেয়ে আমার জীবনের মূল্য কম নয়।
<laughs> বস তোকে নিয়ে যাওয়ার হুকুম জারি করেছে। জিন্দা এই তো মুর্দা।
রাজ্জাক,
লেকিন তু দোস্ত খুন সে আপনা হাত বন্ধ করতে চায় না। চল, আমি তোকে নিতে এসেছি, তো আসানি সে চল।
না না রাজ্জাক, তুই আমাকে বাঁচতে দে রাজ্জাক, আমি বাঁচতে চাই, তুই আমাকে বাঁচতে দে, আমাকে বাঁচতে দে।
ডিরেক্টর বগলা মিত্রের আমাকে নিয়ে ভালোবাসার স্বপ্নে বিভোর, আর ওইদিকে ওই শয়তান সিরাজ আফ্রিদি তার কামনার আগুনে আমার শরীরটাকে খাবার বানিয়ে একেবারে গ্রাস করতে চায়। কিন্তু না, এত সোজা না। তার আগে এই চায়না চাঙ্কি এখানকার কাজ কমপ্লিট করে খুব তাড়াতাড়ি হাওয়ায় মিশে যাবে।
আমি যে তোমার দেহের চাহিদায় ডুব দিয়ে একেবারে হ্যাপি হয়ে যেতে চাই ডার্লিং।
আমিও তো তাই চাই মিস্টার বগলা মিত্তির। এসো আমার কাছে এসো, এগিয়ে এসে দুটি মন দুটি প্রাণ একেবারে মিলে মিশে একাকার হয়ে আমরা প্রেমের সমুদ্রে হাবুডুবু খাবো।
দেখো কাণ্ড, তোমার কথা শুনে আমি তাহলে পাগল হয়ে যাই।
না মশাই, তোমাকে আর নতুন করে পাগল হতে হবে না, তুমি বরং ছাগল হয়ে আমার প্রেমের ফাঁসে মাথা গুঁজে।
হ্যাঁ পাগল।
হ্যাঁ ছাগল, আর আমি সেই ফাঁসি ধরে আমার দিকে একটু একটু করে কাছে টেনে নেব।
আর আমি
হঠাৎ ছাগল সেজে ব্যবসা করছেন কেন?
না স্যার, না স্যার, ওই মিস কানকে একটা ওই ডান্সের গল্প শেখাচ্ছিলাম আর কি।
হ্যাঁ, আমি তাহলে আপনার শেখানো ডান্সটা আরেকটু ভালো করে প্র্যাকটিস করে আসি। Good bye sir.
আমি বাকি কম্পোজটা শিখে আনি। হ্যাঁ।
যাও যাও মিস্টার মিত্র যাও, কিন্তু দেখবো চায়না নাচিয়ে ছেড়ে দেয়। এদিকে রাস্কেল ওই কালিয়া কালিয়া আমাকে নাচিয়ে ছেড়ে দিল। আমি স্বপ্নেও ভাবতে পারিনি ওই ইন্সপেক্টর শান্তনু ব্যানার্জির ভাই কালিয়া সেজে আমার কারবারের সন্ধান করতে। একবার ওই শান্তনু ব্যানার্জির এটা একটা চাল। একবার ওই রাস্কেলটার সামনে পেলে আমি খতম করে দেবো।
जो चाहे वही करें बॉस।
তোর আসল পরিচয় কি বল? তুই শান্তনু ব্যানার্জির ভাই অতনু ব্যানার্জি।
আপনি কি বলছেন বস?
ওই ইন্সপেক্টরের নির্দেশে ওই কালিয়া সেজে ও আমার ব্যবসার সমস্ত সন্ধান করতে এসেছিল, কিন্তু ওই গডফাদার স্কাউন্ডেল জানে না যে ওর চেয়ে আমার দৃষ্টিটা অনেক প্রখর। ওর চাল বানচাল করতে ওর এই চালটাকে আমি মাঠে নামাবো,
তোমায় বস, আমাকে আমাকে বাঁচতে দিন বস।
বাঁচতে দেবো, তোকে বাঁচতে দেবো।
বলে বস।
শালা সেই সিরাজ আফ্রিদির সঙ্গে গদ্দারি, শালা তুমি পুলিশের টিকটিকে সেজে তুমি আমার ব্যবসায় এসে খবরাখবর নিচ্ছ। এই শালার একদম জিভটা কেটে ছিঁড়ে ফেল।
এই দেখেন বস, এই দেখেন বস, उसका জবান আমি পুরো বন্ধ করিয়ে দিয়েছি। ওই দেখেন বস, সৈকত এদিকে আসছে।
হ্যাঁ, সৈকত আসবে, আর সৈকতের পিছনে পিছন আসবে পুলিশ। তোর সঙ্গে আজকে এই যা কিছু হলো, সব কিছু তোর দোস্ত ওই সৈকত মল্লিক এগুলো বলবি। এর বাইরে যদি একটা কথা বলেছিস তাহলে তোর ভাই ওই শান্তনু ব্যানার্জিকে আমি শেষ করে দেবো, শেষ।
অতনু, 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 তোর কোনো ভয় নেই, অতনু, তোর কোনো ভয় নেই। আমি শান্তনুদাকে সবকিছু। অতনু, তুই অমন করছিস কেন? অতনু, অতনু, তুই অমন করছিস কেন? তুই অমন করছিস কেন? হ্যাঁ, তুই অমন করছিস কেন? অতনু, তোর মুখ দিয়ে রক্ত, অতনু, তুই কথা বলতে পারছিস না কেন অতনু? তাহলে কি এই ভোজালি দিয়ে ওরা তোকে? অতনু, তুই অমন করছিস কেন? তুই কথা বল অতনু।
আসুন আসুন ইন্সপেক্টর, আসুন আসুন, দেখুন ওই ছেলেটি ভজালি আছে আপনার ভাইয়ের কি হাল করলো দেখুন।
তোর মুখে এখন রক্ত ঝরছে কেন? তুই আমার ইশারা ইশারা করে কি বলছিস? কি হয়েছে ভাই?
আরে বলতে না পারি, বলতে না পারি তো দাদাকে ইশারা করে দেখা কে তোর সঙ্গে এই হাল করলো, দেখা দেখা।
অতনু বল, অতনু কি করে হয়েছে?
না শান্তিদা, এ মিথ্যে, এ ষড়যন্ত্র, এরাই অতনুর এই অবস্থাটা করেছে।
ঠিক বলেছিস সৈকত, সিরাজ আফ্রিদি, এটা তোমারই ষড়যন্ত্র।
আরে ইন্সপেক্টর, আপনি নিজের চোখে তো দেখলেন যে আপনার সামনে ওই ছেলেটি ভজালেটি আপনার ছেলে আপনার ভাইয়ের পুরো জিভটা কেটে পার করে দিল।
না না,
বিশ্বাস না হয় আপনার ভাইকে জিজ্ঞাসা করুন, ওর এই হালটা কে করলো আপনি জিজ্ঞাসা করুন।
হ্যাঁ আমি জিজ্ঞাসা করবো। বল ভাই, বল বল, তোর এই অবস্থা কে করলো বল, বল, তুই স্পষ্ট করে বল আমাকে, বল বল ভাই।
শোন, এতক্ষণ ধরে তোর উপর যা কিছু ঘটল তার জন্য দায়ী তোর দোস্ত সৈকত। আর বাইরে যদি একটা কথা বলেছিস, তোর দাদা শান্তনুকে আমি।
অতনু, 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 তুই আসল অপরাধীটাকে একটু চিনিয়ে দে অতনু, তুই চুপ করে থাকিস না।
হ্যাঁ অতনু, অতনু, তুই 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 অন্তত ইশারায় বল আসল অপরাধীটা কে, বল, ইশারায় বল, বল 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 ভাই, বল। You rascal! মিথ্যে কথা বলে সাধু সাজবার চেষ্টা করছিস, তোকে আজ আমি ছাড়বো না সৈকত।
দেখবেন অফিসার, যেন আইনে ছাড়া না পায়, ও যেন চরম থেকে চরম শাস্তি পায়।
আজ আমার কিছু বলার নেই শান্তুদা, আজ আমার কিছু বলার নেই। কেন যে অতনু আমার দোষী সাজালো তা একমাত্র ঈশ্বরই জানে, ঈশ্বরই জানে।
চুপ কর! শাস্তি তোকে আমি দেবো, তোকে এমন শাস্তি দেবো যা তুই কল্পনা করতে পারবি না। চল রাস্কেল।
বিধিরে বিধিরে এমন বিচার দেখিনি, এমন বিচার আগে।
ভারতীয় দণ্ডবিধির 306 ধারা অনুসারে আসামি অতনু ব্যানার্জিকে দৈহিক নিগ্রহ এবং খুনের প্রচেষ্টার অপরাধে আসামি সৈকত মুখার্জিকে আদালত 5 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করিল।